আবারও বিরাট বড় আপডেট বেরিয়ে আসছে। হ্যাঁ, হাইকোর্টে আবারও বিরাট বড় আপডেট বেরিয়ে আসছে, পুরোপুরি খারিজ করে দিচ্ছে হাইকোর্ট, খারিজ করে দিচ্ছে। এসব ঝামেলা কে পোয়াবে দিনের পর দিন, দিনের পর দিন রাজ্য সরকার আর এরকম যদি করতেই থাকে, তাই না? দেখুন, বলছে স্কুল সার্ভিস কমিশন এসএসসি এর নতুন নিয়োগ প্রক্রিয়ার বিজ্ঞপ্তি সংক্রান্ত সব আবেদন খারিজ হয়ে গেল উচ্চ আদালতে। আচ্ছা, আপনাদেরকে জানিয়ে রাখি, এই আর্টিকেলটা প্রকাশ করেছে আনন্দবাজার পত্রিকা, যেটা পশ্চিমবঙ্গের সবথেকে রিনাউন্ড সোর্স বলে আপনারা আমরা সবাই মনে করি, তাই না? আনন্দবাজার ডট কমে আমরা অনলাইন পোর্টাল থেকে এই আর্টিকেলটা দেখছি। আপনারা যারা আনন্দবাজার পত্রিকা কিনেছেন তারা কিন্তু পেয়ে যাবেন, পত্রিকাতেই এই খবরটা পেয়ে যাবেন। খবরে কি বলা রয়েছে দেখুন, বুধবার রায় দিয়ে কলকাতা হাইকোর্ট জানিয়ে দিল এসএসসির বিজ্ঞপ্তিতে কোনো হস্তক্ষেপ হবে না। অর্থাৎ এসএসসির নতুন নিয়োগ প্রক্রিয়ার বিজ্ঞপ্তি সংক্রান্ত যত আবেদন পড়েছিল সব কটাকে খারিজ করে দেওয়া হয়েছে। এসএসসির নতুন বিজ্ঞপ্তি নিয়ে হাইকোর্টে মামলা হয়েছিল। বুধবার দুপুর দুটো নাগাদ মামলার রায় ঘোষণা শুরু হয় বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চে। তাতে এসএসসির বিজ্ঞপ্তি এবং বিধিকে চ্যালেঞ্জ করে যেসব কটা আবেদন করা হয়েছিল ডিভিশন বেঞ্চে, তার সব কটাই খারিজ করে দেওয়া হয়েছে। বুঝতে পারলেন? রায় ঘোষণার পর রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন যে এটা রাজ্যের বড় জয়, রাজ্যের অধিকারকে মান্যতা দিয়েছে আদালত। সুপ্রিম কোর্ট কোথাও বলে দেয়নি দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া মেনে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। অযৌক্তিক আবেদন আদালত মেনে নেয়নি। গত ন বছরের মধ্যে কতজন এসেছেন তাদের কথাও বিবেচনা করতে হবে। সোমবার ডিভিশন বেঞ্চে ওই বিজ্ঞপ্তি সংক্রান্ত মামলার শুনানি শেষ হয়। রাজ্যের হয়ে সওয়াল করেন অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত। এসএসসির তরফে তিনি যে আইনজীবী ছিলেন তার নাম হচ্ছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়। বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবী হিসেবে ছিলেন কে? অনিন্দ্য মিত্র আর বিকাশ রঞ্জন ভট্টাচার্য। সওয়াল করতে গিয়ে অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত যুক্তি দেন যে দু হাজার ষোলো সালের পর দু হাজার উনিশ সালে নিয়োগ বিধি তৈরি করা হয়েছিল, এখনকার নিয়োগ বিধিটি দু হাজার পঁচিশ সালের। অ্যাডভোকেট জেনারেল বলেন, ছাব্বিশ হাজার চাকরি বাতিলের রায় দু হাজার উনিশ সালের নিয়োগ বিধির পরে এসেছিল, তখন সেই বিধিকে কেউ চ্যালেঞ্জ করেনি, ফলে কেউ এসএসসির নিয়োগ বিধিকে চ্যালেঞ্জ করতে পারে না। এসএসসির নির্ধারিত মূল্যায়ন বিধি প্রসঙ্গে তিনি আরও বলেন, কোনো নিয়োগ প্রক্রিয়ায় প্রার্থীদের যোগ্যতা মান কী হবে তা নিয়োগকারীই নির্ধারণ করে, ফলে কী কী যোগ্যতা থাকা প্রার্থীদের আবেদন গ্রহণ করা হবে সেই সিদ্ধান্ত নিতে পারে এসএসসি। যে কোনো চাকরিতে অভিজ্ঞতাকে প্রাধান্য দেওয়া হয়, এক্ষেত্রেও তাই শিক্ষকতার অভিজ্ঞতাকে গুরুত্ব দেওয়া হয়েছে, এটাতে বিশেষ খারাপ কিছু নেই। অন্যদিকে কল্যাণও বলেন, কিভাবে কমিশনের আইনকে চ্যালেঞ্জ করা যায়? হাইকোর্টের ডিভিশন বেঞ্চ শুধু বলেছে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে।
কোন বিধি মেনে করতে হবে সেটা বলেনি। কোথায় বলা আছে দু হাজার ষোলো সালের বিধি মেনেই নিয়োগ করতে হবে? এসএসসির তরফে আরও যুক্তি দেওয়া হয়, দু হাজার ষোলো সালের বিধি মেনে বয়সের ছাড় দেওয়া কার্যত সম্ভব ছিল না। সুপ্রিম কোর্টের নির্দেশে মান্যতা দিয়ে ওই বিধি সংশোধন করতেই হতো। যদিও মামলাকারীর আইনজীবীরা দাবি করেন, বিধি সংশোধন করা হোক বা না হোক, এসএসসির ভুলেই আজকে এই পরিস্থিতি তৈরি হয়েছে। ইচ্ছাকৃতভাবে সুপ্রিম কোর্টের নির্দেশ লঙ্ঘন করা হচ্ছে বলেও অভিযোগ তারা তুলেছেন। মামলাকারীদের তরফে অনিন্দ্য এটা বলেন যে সুপ্রিম কোর্ট কোথাও বলে দেয়নি নতুন নিয়োগ শুরু হলে যোগ্যতা মান বদল করতে পারবে এসএসসি, তাই না? যেমন রাজ্যের তরফ থেকে, এসএসসির তরফ থেকে কল্যাণবাবু যুক্তি দিচ্ছেন, তেমন মামলাকারীদের তরফ থেকেও কিন্তু যুক্তি রয়েছে। ওনার বক্তব্য ছিল যে কোন আইনে এসএসসির বিধিকে চ্যালেঞ্জ করা যায়। এসএসসি হচ্ছে চাকরি দেবার লোক, সে যেমন ক্রাইটেরিয়া বেঁধে দেবে সেই অনুযায়ী হবে, যোগ্যতা মান সে তার ইচ্ছা মতো বেঁধে দেবে। আবার এখানে যারা মামলাকারীদের আইনজীবী আছেন তারা বলছেন সুপ্রিম কোর্ট তো এটাও বলে দেয়নি যে নতুন নিয়োগ শুরু হলে যোগ্যতা মান এসএসসি বদল করতে পারবে, আগের নিয়মকে মেনে চলবে না, সেটাও তো বলে দেয়নি। প্রসঙ্গত, ছাব্বিশ হাজার চাকরি বাতিলের পর সুপ্রিম কোর্টের নির্দেশ মতো দু হাজার ষোলো সালের চাকরিহারাদের নিয়োগ প্রক্রিয়ার নতুন বিধি প্রকাশ করেছিল এসএসসি। নতুন পরীক্ষা বিধিতে নানা বদলও কিন্তু আনা হয়েছিল, তা নিয়েই মামলা হয় হাইকোর্টে। মামলাকারীদের দাবি ছিল দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ার বিধি দু হাজার ষোলো সালের মতোই করতে হবে। বলে রাখা ভালো, নতুন বিধিতে এটা বলা হয়েছিল যে এবার ষাট নম্বরের লিখিত পরীক্ষা নেওয়া হবে, যা আগে কত ছিল? পঞ্চান্ন নম্বরের ছিল। শিক্ষাগত যোগ্যতার উপরে পঁয়ত্রিশ নম্বর আগে ছিল, এখন হয়ে যাবে সর্বোচ্চ দশ নম্বর। ইন্টারভিউয়ের ক্ষেত্রে দশ নম্বর, শিক্ষকতার অভিজ্ঞতা এবং লেকচার ডেমনস্ট্রেশনের উপর সর্বোচ্চ দশ নম্বর করে রাখা হয়েছিল। শুধু তাই নয়, দু হাজার পঁচিশ সালের ফার্স্ট জানুয়ারির হিসেবে যাদের সর্বোচ্চ বয়স চল্লিশ বছর তারাই নিয়োগের জন্য আবেদন জানাতে পারবেন বলেও জানিয়েছিল এসএসসি। বুধবার শেষমেশ এসএসসির সেই সিদ্ধান্তকেই মান্যতা দিয়েছে উচ্চ আদালত। সুতরাং এখন কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের খুবই খুশির আমেজ এবং উনি এটাও বলছেন যে এটা রাজ্যের বিরাট বড় একটা জয়, উনি খুব আনন্দ পাচ্ছেন। এতে মামলাকারীদের একটা হারই বলা যেতে পারে। তাহলে এই চ্যালেঞ্জের যে সমস্ত মামলাগুলো ছিল সবকটাকেই হাইকোর্ট খারিজ করে দিয়েছে, কারণ অধিকার এসএসসির হাতে, তারা যেভাবে নিয়োগ করবে, যে ক্রাইটেরিয়া বেঁধে দেবে সেটা ফলো করতে হবে। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে আমরা কি আপডেট পাই। সমস্ত আপডেট আপনাদেরকে দিতে থাকবো। বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন যাতে কোনো আপডেট মিস না হয়।